বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে শুক্রবার, আর আমাদের যেহেতু বাজেটের কাজ চলতেছে, তো এখন শুক্রবার শনিবার নাই, সব বন্ধের দিনেও আমাদের এখন অফিস করতে হবে বাধ্যতামূলক। সেই হিসেবে অফিস করতে যাচ্ছি। আর এখন বাজে হচ্ছে 9:30। এখন তালতলা মার্কেট পার হচ্ছি। আবুল হোটেলের ওই রুটটা দিয়ে যাব। আজকে যেহেতু শুক্রবার, তেমন যানজট থাকার কথা না। তো পল্লিমা সংসদের সামনে থেকে হয়তো বা একটু যানজট পেতেও পারি, কারণ এই রোডটা একদমই ভাইটাল একটা রোড, যে কারণে এই রোডে সবসময় যানজট থাকে। আর সমস্ত রাস্তা যদি ওপেন থাকতো সেই ক্ষেত্রে হয়তো যানজটের পরিমাণটা একটু কম হতো। অন্যান্য যেই রাস্তা আছে সেগুলো সংস্কারের কাজ চলতেছে, তো আশেপাশের কিছু রোডে সংস্কার কাজ চললে একটা রাস্তা ওপেন থাকলে সেই রাস্তার উপরে একটু চাপ বেশি পড়ে, কারণ সবাই ওই রাস্তাটা দিয়ে যাতায়াত করার চেষ্টা করে। পল্লিমা সংসদ পার হয়ে আসলাম, আর এখন সোজা যাচ্ছি। একদম এই রোডের মাথায় হচ্ছে আবুল হোটেল অবস্থিত। তো আজকে যেহেতু শুক্রবার, পাঞ্জাবি পরে এসেছি, আর শীত তেমন একটা নাই বিধায় উপরে আর কোনো গরম কাপড় পরিনি। তো সেই ক্ষেত্রে একটু ঠান্ডা লাগতেছে, মানে পাঞ্জাবিটাও হয়ে গেছে একদম পাতলা। আবার ঘুম থেকে উঠে সকালবেলা একটু ঠান্ডা অনুভূত হয়।
তো যেইখানটাতে একটু জ্যাম পাওয়ার কথা ছিল সে অংশটাতে জ্যাম পাইনি। তো জ্যাম না পাওয়ার কারণে এখন আমি ফ্লাইওভারের অংশে আছি। আর আজকে মূলত ভাবতেছি হচ্ছে হাইকোর্টের ওই অংশটা দিয়ে যাব। এর কারণ হচ্ছে যে মেট্রো স্টেশনের নিচ দিয়ে আমি যাতায়াত করি সেই অংশটা যেহেতু শুক্রবার, হয়তোবা পুলিশ ব্যারিকেড দিয়ে ব্লক করেও রাখতে পারে। আর ব্লক করে রাখলে ওইখানটা দিয়ে আবার ঘুরতে হবে, তার চেয়ে বরং আগে ভাগেই আমি রুট চেঞ্জ করে নেই। কাকরাইলের এই অংশে একটু যানজট আছে দেখা যাচ্ছে।